নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছি সকাল ওই সাতটা নাগাদ। ঘুম থেকে ওঠার পর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আর কিছু কালকে রাতের বাসন ছিল সেগুলোও মাজা ধোয়া আমার হয়ে গেছে। এখন দেখো এই যে বাড়ির সামনের যে উঠানটা আছে সেটাও ঝাড় দিয়ে এই যে বাড়ির সামনের রাস্তাটাও না একটু ঝাড় দিয়ে নিই। এই যে দেখো এই কয়দিন যে এত মেঘলা মেঘলা ওয়েদার আর কুয়াশা সকালবেলা করে পড়ে যে কি বলবো, আর সারাটা দিন এইভাবে মেঘলা ওয়েদার থাকছে, একদমই রোদ বেরাচ্ছে না। আর এদিকে কিন্তু বেশ ভালোই গরমও পড়ে গেছে আমাদের এখানে। জানি না আবার শীত পড়বে কি না, কিন্তু দেখো এইবার কিন্তু একটু তাড়াতাড়ি গরমটা পড়ে যাচ্ছে। এবার যে শীতকালটা কিভাবে কেটে গেল একদমই বোঝা গেল না। যাই হোক, বাইরের উঠান ঝাড় দেওয়া আমার হয়ে গেছে আর এখন চলে আসলাম ঘরে। তা এখন মুছে নিচ্ছি। ঘরটা মোছার আগে কিছু জামা কাপড় ছিল সেগুলো না বাথরুমে ভিজিয়ে নিয়েছি। এদিকে জামা কাপড়গুলো কিছুক্ষণ ভিজানো থাকবে আর এরই মধ্যে আমি ঘরটাও মুছে নেব আর সামনের যে উঠানটা ওটাও কিন্তু জল ছড়া দিয়ে একটু ধুয়ে নেব। আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, ও কিন্তু ঘুম থেকে উঠেনি। ও সচরাচর এত সকালে ঘুম থেকে ওঠে না, ও মিনিমাম আটটা সাড়ে আটটা পর্যন্ত তো শুয়েই থাকে। আর এতে আমার অনেকটাই সুবিধা হয়, আমার বাসি কাজ বা স্নান দান সমস্ত কিছুই এরই মধ্যে আমি করে ফেলতে পারি। যেদিনও একটু সকাল সকাল ঘুম থেকে উঠে যাই সেদিন কিন্তু আমার এই সমস্ত কাজ বাজ সারতে সারতেও একটু দেরি হয়ে যায়। তো ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশ করানো, খাওয়ানো দাওয়ানো, ওর খাবার রান্না করা, এই সমস্ত কিছুর ব্যাপার থাকে, তো সেই কারণে আর কি। তো বাইরের উঠানটা তো জল ছড়া দিয়ে ধুয়ে আমি চলে গেছিলাম জামা কাপড় ধুতে। জামা কাপড় ধুয়ে এই যে দেখো স্নান করেও চলে এসেছি। শীতকালটা তো মনে হচ্ছে একদমই চলে গেছে, তো সেই কারণে সকাল সকাল স্নান করতে কোনো অসুবিধাও হচ্ছে না। আর এমনিতেও কিন্তু আমি পুরো শীতকালে কিন্তু সকালেই স্নান করেছি, একদিনও কিন্তু বেলা করে স্নান করিনি। আমার না সকালে স্নান করতে করতে অভ্যাস হয়ে গেছে, সেই কারণে শীতকাল কি গরমকাল আমার কিন্তু নটার মধ্যে সবসময়ই স্নান দান একদমই কমপ্লিট হয়ে যায়। গরমকালে স্কিন কেয়ার না করলেও চলে যায়, কিন্তু শীতকালে স্নান করে আসার পর স্কিন কেয়ার না করলে একদমই চলে না, কেমন যেন রুস্কো খুস্কো হয়ে যায় আর স্কিনটা না কেমন টান ধরে। তো সেই কারণে দেখো স্নান করে আসার পর আমি গায়ে হাত পায়ে একটু লোশন লাগিয়ে ক্রিম লাগিয়ে নিয়েছি আর এখন সিঁদুর আর টিপটা পরে নিলাম।
তারপরে এই যে ভেজা গামছাগুলো নিয়ে চলে আসলাম বাইরে মেলবার জন্য। আর যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু মাঠে আমি যেখানে মেলি তো সেখানে কিন্তু মেলে দিয়ে এসেছি। আর বাইরে তো একদমই রোদ নেই, মনে হয় না আজকে আর জামা কাপড়গুলো শোকাবে। তারপরে চলে আসলাম ঘরে। আর এরই মধ্যে কিন্তু আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। আর ও যেহেতু ঘুম থেকে উঠে গেছে তো সেই কারণে ভাবলাম বিছানাটা একেবারে তুলে নিই, তারপরে ওকে খাওয়াবো। শীতকালে বিছানা তোলাটা একদম একটা বড় কাজ বলতে পারো। যদিও এই মোটা কম্বলটা এই দুদিন ধরে গায়ে দিচ্ছি না, কারণ তো বেশ ভালোই গরম পড়েছে। আর ওই মোটা কম্বলটাই না প্রচণ্ড পরিমাণে গরম হয়, আর ওই কম্বলটা মানে যখন খুব জাঁকিয়ে শীত পড়ে তখন ছাড়া একদমই গায়ে দেওয়া যায় না। মানে গায়ে দিলে হালকা ঠান্ডায় যদি এই কম্বলটা গায়ে দেওয়া হয় তাহলে একদম ঘাম বেরিয়ে যায়। সেই কারণে আজ দুদিন ওই পাতলা কম্বলটাই গায়ে দিচ্ছি। আর খাটের উপরে ওই যে দেখলে মোটা কম্বলটা এনে রাখলাম, ওটা কিন্তু বেলা করে না ওই চেয়ারের উপরে রেখে দিই, যেহেতু ওটা গায়ে দিতে লাগে না তো সেই কারণে আর কি। এখন আবার ওই যে বিছানার এক কোনায় এনে ভাঁজ করে রেখে দিলাম।
এখন সময় ওই পৌনে নটা মতো, আর আমার স্নান দান সমস্ত কিছু হয়ে গেছে, আর বাসি কাজ বাজও সারা হয়ে গেছে। আর ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, ওকে এখন ফ্রেশ করা না।
আর আজকে
সকালে মানে সকাল থেকেই বাইরে প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার, এই দুই তিন দিন ধরেই বাইরে এরকম সকাল দিয়ে সারাটা দিন মেঘলা মেঘলা ওয়েদার থাকছে। মনে তো হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে কিনা জানি না, হয়তো দুই চার দিনের মধ্যেই বৃষ্টি হবে, তারপরে এই মেঘলা ওয়েদারটা কাটবে।
এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে। এখানে আজকে করবে পালং শাক, তো সেই কারণে পালং শাকটা একটু সেদ্ধ করে নিয়েছে। আর এখানে পালং শাকে দেওয়ার জন্য সমস্ত সবজি কেটে নিয়েছে। তো তারপরে আমি এখানে বসিয়ে দিয়েছি একটু চা, লিকার চাই বানাবো। দুধ চা খেলে না একদমই সহ্য হচ্ছে না, গ্যাস হয়ে যাচ্ছে। দুধ চা তো খেতে ভালো লাগে, কিন্তু দুধ চা শরীরের পক্ষে একদমই ভালো না, ওই যে গ্যাস হয়ে যায়। তো সেই কারণে দুধ চাটা খাওয়া বন্ধ করে দিয়েছি এখন। এখন কিন্তু লিকার চাই খাই। এই যে চা বানিয়ে নিয়েছি আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য। তো চা আর সাথে রয়েছে বিস্কুট।
তুমি কি করছো?
আমি খেয়াল বের হয়েছে।
কোথায় ব্যথা হয়েছে তোমার?
এখন আজকে পায়ে এই পায়ে নচে এখানে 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 না,
তোমার শরীর ভালো আছে না? কি হয়েছে তোমার শরীরে?
শরীরে ব্যথা হয়েছে,
শরীরে ব্যথা হয়েছে? কোন জায়গায় ব্যথা হয়েছে একটু দেখাও আমারে, একটু দেখাও।
তুমি একটু তেল মাখো তো, তেল মাখো তো, কোথায় তেল মাখতে হয়?
একটু তেল টানো, তেল টানো পাতে কোথায় ব্যথা? ওখানে ওরকম করে তেল টানতে হয়। ওই দেখো কিরকম করে তেল টানতে হয়, শিখে নাও।
কি হয়েছে দাদা তোমার ওখানে?
ব্যথা হয়েছে।
ব্যথা হয়েছে?
হুম।
আমার ছেলের কাণ্ড দেখলে সারা দিন ও এক এক সময় এক এক রকম কাণ্ড ঘটায়, আর এত পাকা পাকা কথা বলে মাঝে মাঝে মনে হয় যেন ও কত বড় হয়ে গেছে আর কত বোঝে। তো যাই হোক, এদিকে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। সবার প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি, তারপর সম্পূর্ণ রান্নাঘরটা পরিষ্কার করার পর আমার ছেলের খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি ওদিকে এঁটো বাসনগুলো মেজে ধুয়ে নেব। আমার লাস্ট ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছো, প্রথম লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম বোন, খুব ভালো লাগলো। তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমার ভিডিও দেখবার জন্য। রান্নাঘর পরিষ্কার করে এখন দুধটা জালে বসিয়ে দিলাম। মাঝে কেটে গেছে অনেকটাই সময়। দুপুরবেলা রোজ দিনের মতো ছেলেকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে শুয়েছিলাম, আর ওর সাথে সাথে না আজকে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বেজে গেছে ওই ছটা মতো, আর রাতের রান্নাবান্না কিন্তু বসিয়ে দিয়েছে। যেহেতু আমাদের বাড়িতে সবাই রাত্রেবেলা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, তো সেই কারণে আর কি। তো ওদিকে দেখো করছে আজকে রাত্রে ছোলার ডাল। ওদিকে কিন্তু আমার শাশুড়ি মার ছোলার ডালটা হয়েই গেছে, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি রুটি বেলে দিচ্ছিলাম, আর আমার শাশুড়ি মা ওদিকে এক এক করে রুটিগুলো ভেজে নিচ্ছিল। রোজ দিন না আমার ওই একই রুটিন থাকে, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত। তো সেই কারণে না মাঝে মাঝে ভাবি রোজ দিন একই কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। রোজ দিন তো একই বাঁধা ধরা ওই রুটিন মাফিক কাজ থাকে আর কি। আমার মনে হয় আমার মতো প্রতিটা গৃহবধূর ওই একই কাজ থাকে, মানে আমাদের মতো সাধারণ গৃহবধূর সকালবেলা ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত ওই একই কাজ কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়। এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু একে একে রুটিগুলো ভেজেও নিচ্ছিল, আর রুটিগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু ফুলছিল। লাস্টের রুটিটা না আমি একটু ঘি দিয়ে ভেজে পরোটা মতো করে নিয়েছি, আর সেই রুটিটাই এখন একটুখানি ছোলার ডাল নিয়ে নিয়েছি, ওটার সাথে খেয়ে নেব।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে রাত আটটা, আর আমাদের রাতের রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে। রাতে আজকে আমাদের রান্না হয়েছে রুটি আর ছোলার ডাল। আর ওপরের সমস্ত কাজবাজ সেরে আমি এই সবে নিচে আসলাম, এখন বিছানাটা করব।
যে দেখো আমি কিন্তু এখন রাতের বিছানাটা করে নিচ্ছি, আর ঘড়িতে এখন ওই আটটা মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি রাতের বিছানাটা করে নিচ্ছি। ভাবলাম যে ছেলে ওদিকে ওর ঠাম্মা দাদুর সাথে যেহেতু খেলা করছে, তো সেই ফাঁকে আমি একটু কাজটা এগিয়ে রাখি। সমস্ত কাজবাজ তো এমনিতেও হয়ে গেছে, একটু বাদে ছেলেকে খাইয়ে দাইয়ে দেবো, মানে রাতের খাবারটা। তারপরে মশারিটা টাঙিয়ে দেবো, ও মশারির মধ্যেই খেলতে থাকবে। তার কারণ যা মশার উৎপাত হয়েছে, সব থেকে ভালো মশারি টাঙিয়ে তার মধ্যেই বসে থাকা।
এই আজ দুদিন ধরে রোজ একটা কাজ হয়েছে এক্সট্রা, এই রাত্রেবেলা বিছানা করার সময় মোটা কম্বলটা নিয়ে চেয়ারের উপর রাখা, আবার সকালবেলা চেয়ার থেকে এনে বিছানার রাখা। এদিকে কথা বলতে বলতে আমি বিছানাটা করে নিয়েছি, মশারিটা এখন টাঙালাম না, ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে এসে তারপরে মশারিটা টাঙিয়ে দেব। তো তারপরে বিছানাটা করার পর আমি এখন চুলটাও বেঁধে নিচ্ছি। এখন যদি চুলটা না বাঁধি, যদি মনে করি যে পরে বাঁধবো রাতে খাওয়া দাওয়ার পর, তখন কিন্তু একদমই ইচ্ছা করে না। মানে রাতে খাওয়া দাওয়ার পর মনে হয় যে কখন বিছানায় গিয়ে শোবো, তখন আর চুল বাঁধা কি আর মুখ ধোয়া আর মুখে বোরোলিন মাখা কি কোনোটাই ইচ্ছা করে না করতে আমার। তো সেই কারণে না আমি এই চুল বাঁধা, মুখে বোরোলিন লাগানো এই কাজগুলো ম্যাক্সিমাম দিন খাওয়ার আগেই করে নিই। আর আমি সারা বছরই মুখে বোরোলিন লাগিয়ে শুই, আমার এটা অভ্যাস অনেক দিন আগেকার। আর আমার ঠোঁট না গরমকালেও ফাটে, তো গরমকালেও আমার ঠোঁটে বোরোলিন লাগিয়ে শুতে হয়।
তো বন্ধুরা এই যে বিছানাও করে নিয়েছি আর চুলটাও বেঁধে নিলাম, আর মুখে একটু আর মুখেও একটু বোরোলিন লাগিয়ে নিলাম রোজ দিন রাতের মতো। তো এখন যাব উপরে, উপরে গিয়ে আমার ছেলেকে খাওয়াবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আঁকাতে পারছি না, ভেঙে গেছে।
তুমি কি করছো আগে বলো?
আমি আমি চেলা করছি, আঁকাতে পারছি না।
তুমি কি নিয়ে খেলা করছো?
আমি চিন্তা ধরে এখানে খেলা করছি।
তুমি কিন্ডার জয় খেলনা নিয়ে খেলা করছো? দেখ দেখাও তো তোমার ওখানে কি কি খেলনা আছে, দেখিয়ে দাও তো।
এই দেখো, এই দেখো,
এটা কি? এটা এটা কি? এই দেখো, এটা কি?
দেখো, এটা ওয়ারিং,
হ্যাঁ, এটা কি?
এটা এটা মাছি,
না, এটা বরফে থাকে।
এটা বড় পেটারো, ওটা ওটা এটা বুটু,
আর এটা কি বলো তো? কই ভূতু দেখাও তো, ভূতু
বুটু। ও এটা এরকম করে বই দেখায় বুটু, এরকম এরকম করে বই দেখায় বুটু।
কই? ওরে বাবা রে, ওরকম করে ভয় দেখায়। আচ্ছা, ক্রোকোডাইল কই? ক্রোকোডাইল
কোকড়াই এই যে
কই দেখাও, ক্রোকোডাইল দেখাও, আগ ভালো করে দেখাও, এখানে রেখে দেখাও।
এই যে এই যে
কই কই কই?
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, ক্রোকোডাইল।
এই যে এই যে মা,
এবার তিমি মাম দেখাও।
এই যে
হ্যাঁ, তিমি মামটা দেখি দেখি, হাতে দাও, আমার হাতে দাও। এই দেখো তিমি মাম। আর এই যে ক্রোকোডাইল, এই দেখো। তারপরে রোবটটা দেখিয়ে দাও তো, রোবটটা।
এই দেখো,
এই দেখো কি সুন্দর একটা রোবট, এই দেখো।
এই পড়ে যাচ্ছে, এগুলো পড়ে যাচ্ছে, এগুলো পড়ে যাচ্ছে।
তুমি আর একটা রোবট দেখিয়ে দাও তো।
আরেকটা লোগো কে দেখো,
হ্যাঁ, আমার পাপার কাছে দুটো রোবট আছে, এই দেখো আরো একটা রোবট।
এই আরেকটা।
আরো অনেক খেলনা ছিল, ওগুলো হারিয়ে দিয়েছে, এখন এই কটা মাত্র রয়েছে এখন, তাই না?
হুম,
দেখতেই পেলে আমার ছেলে এখন খেলা করছে ওর কিন্ডার জয়ের ওই খেলনাগুলো নিয়ে, আর ওকে খাইয়ে দাইয়েও দিয়েছি। আর এখন দেখো আমার খাবারটা নিয়ে নিয়েছি খাবার জন্য। আর এখন ওই দশটা মতো বেজে গেছে ঘড়িতে। আজকে রাত্রে তো কী রান্না হয়েছিল তোমাদের আগেই দেখিয়েছি, ছোলার ডাল আর রুটি।
এই সবেমাত্র রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর আমার ছেলে ওখানে খেলছে, এখনও ঘুমায়নি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।